কেউ আছেন বাড়িতে?
হ্যাঁ বাবা, বলো।
কাকিমা, পাঁচ মাস ধরে ব্যাংকে সুদের টাকা দিচ্ছেন না। আগামী এক মাসের মধ্যে যদি সুদের টাকা শোধ না করেন তাহলে বাড়িটা একদম নিলাম হয়ে যাবে। যে ব্যাংকে নোটিশ দিতে এসেছি আপনাকে।
বাবা, আমাকে কিছুদিন সময় দাও, আমার ছেলে বাইরে থাকে, ও আসলে শোধ করে দেবে।
আপনার ছেলে কোথায় থাকে?
বাবা, আমার ছেলে অভিষেক, ও বিদেশে থাকে। ওকে বিদেশে পাঠাবার জন্য এই বাড়িটা বন্ধক রেখেছিলাম। কিছু মাস ধরে ছেলেটা সুদের টাকা পাঠাতে পারছে না, আর ফোনেও কোনো যোগাযোগ করতে পারছি না। জানি না ছেলেটা কিরকম আছে।
আরে আপনি একদম চিন্তা করবেন না, আপনার ছেলে নিশ্চয়ই ভালো আছে। আর যদি কিছু মনে না করেন আপনার ছেলের সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ বাবা, এই নাও।
ফোনটা লাগছে না। ঠিক আছে, আপনার ফোনটা দিন, আমি আমার ফোন থেকে আবার ফোন করে দেখি।
হ্যাঁ হ্যাঁ বাবা, নাও।
হ্যাঁ হ্যালো অভিষেক বাবু।
হ্যাঁ বলছি, বলুন।
আপনাকে এটা জানানোর জন্য ফোন করলাম যে আপনার মায়ের এক কোটি টাকার লটারি লেগেছে।
কি, এক কোটি টাকার লটারি?
হ্যাঁ, তো ওই এক কোটি টাকা লটারি টাকাটা যদি আপনার মায়ের অ্যাকাউন্টে জমা করতে হয় তাহলে আপনার মায়ের অ্যাকাউন্টে কিছু টাকা থাকতে হবে। আপনার মা বলছিল অনেকদিন ধরে আপনার মায়ের সাথে আপনার কথা হচ্ছে না, তো আপনার মায়ের অ্যাকাউন্টে যদি আপনি তিন চার দিনের মধ্যে অ্যাটলিস্ট সাত আট লাখ টাকা জমা করতে পারেন তাহলে আমরাও এক কোটি টাকার অ্যামাউন্ট আপনার মায়ের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি মার সাথে কথা বলে মার অ্যাকাউন্টে এখনই টাকা ট্রান্সফার করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ঠিক আছে।
কথা হয়েছে আমার ছেলের সাথে? আমার ছেলে কিরকম আছে?
আরে কিচ্ছু হয়নি আপনার ছেলে, আপনার ছেলে খুব ভালো আছে, ফোনে মজা করছে। আপনার ফোন নাম্বারটা ব্লক করে রেখেছিল যাতে আপনার সাথে কথা না বলতে পারে। এখন দেখুন এক্ষুনি আপনার নম্বরে একটা ফোন আসবে, দেখুন এক্ষুনি আসবে। দেখছেন সঙ্গে সঙ্গে ফোন চলে এলো। জাস্ট একটা রিকোয়েস্ট আছে, এই লটারির কথাটা যে মিথ্যে সেটা ওকে বলবেন না।
হ্যালো বাবু, কেমন আছিস বাবা?
আরে মা, ওইসব বাদ দাও, শোনো বলছি, তোমার কি এক কোটি টাকার কোনো লটারি লেগেছে?
হ্যাঁ হ্যাঁ বাবু, লটারির কথাটা সত্যি।
আচ্ছা শোনো, আমি তোমার অ্যাকাউন্টে এক্ষুনি সাত লাখ টাকা ট্রান্সফার করছি, দেখো তো এসে গেছে?
হ্যাঁ হ্যাঁ বাবু, চলে এসেছে।
আচ্ছা এবার আমার একটা কথা মন দিয়ে শোনো। তোমার কাছে যখনই লটারির টাকাটা চলে আসবে, ব্যাংকে যাবে, গিয়ে সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করিয়ে দেবে। এটা কেন বলছি, কারণ যদি তোমার কাছে থাকে তাহলে কেউ না কেউ কিন্তু ফ্রড করে টাকাটা নিয়ে নেবে, আমাকে পাঠিয়ে দেবে, আমি একটু একটু করে তোমাকে পাঠাতে থাকবো ওই টাকা।
বাহ বাবু বাহ, এত মাস পরে মাকে ফোন করলি, একবারও জিজ্ঞাসা করলি না যে মা তুমি কেমন আছো? লজ্জা করে না, তাই না বল? আমার নাম্বারটা তুই ব্লক করে দিয়েছিলিস, আজ থেকে তোর নাম্বারটা আমি ব্লক করে দিলাম। মরে গেছে তোর জন্য তোর মা।
মা।